একঘেয়েমি নুডলস রান্না বাচ্চারা খেতে পছন্দ করে না, মাঝে মাঝে একটু ভিন্নভাবে তৈরি করে দিলে বাচ্চারা অনেক পছন্দ করে। তো প্রথমে আমি নুডলস সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিলাম। পানিটি এমন পরিমাণ দিতে হবে যাতে নুডলসও সিদ্ধ হয়ে যাবে, পানিও শুকিয়ে যাবে। সামান্য একটু লবণ দিলাম। নুডলসের মধ্যে যে মশলা থাকে 2 স্যাশে মশলা পানির মধ্যে দিয়ে দিলাম। এরপর 2 প্যাকেট নুডলস দিয়ে আমি খুব ভালোভাবে নুডলসগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। অপর এক চুলায় আমি হালকা তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেলে আমি এখানে 2টি ডিম সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। ডিমটি বিট করা হলে আমি ফ্রাই প্যানে ডিমটি এমনভাবে ছড়িয়ে দেব যাতে পুরো ফ্রাই প্যানটি ছড়িয়ে ডিমটা বড় সাইজের হয়ে যায়। তো আমার চুলার তাপটা কম ছিল, তা এখনও পরিপূর্ণভাবে ছড়ানো যাচ্ছে না। তো এইভাবে যখন তাপটা বেড়ে গেছে সে পর্যায়ে আমি ডিমটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। চুলার তাপ বাড়ানোর সাথে সাথে আমাদের ডিমটাও বড় সাইজের হয়ে যাবে। ডিমটা অনেকাংশে ফুলে গিয়েছে। ওপর দিয়ে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আগে থেকে সিদ্ধ করে রেখেছি যে নুডলসটি, সেটি এখন দিয়ে দিলাম। নুডলসে কোনো প্রকার পানি থাকা যাবে না, খুব শুকনোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো ওপরে এই নুডলসের লেয়ারটি দেওয়ার পরে আমি ওপর দিয়ে আবার কিছু 2টা ডিম একসঙ্গে ভালোভাবে ফেটে আরেক লেয়ার ডিমের অংশ দিয়ে দিব, যাতে এপিঠ ওপিঠ সুন্দরভাবে ডিমের লেয়ার আর মাঝখানে নুডলস। এই রেসিপিটি খুব সহজে ঝটপট কোনো বাসায় মেহমান আসলে খুব কম সময় তৈরি করা যায়, আর বাচ্চারাও একঘেয়েমি নাস্তা খেতে বোরিং ফিল করে, সেক্ষেত্রে এভাবে বানিয়ে দিলে খেতে অনেক আনন্দ বোধ করবে এবং খুব মজা পাবে। আর ওপর দিয়ে আমি
মুরগির মাংস ছোট টুকরো করে মশলা দিয়ে ভেজে ওপর দিয়ে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম তাপে 5 থেকে 7 মিনিট ঢেকে রাখবো। এরপর অপর পিঠ আমি উল্টে নেব। তো এটি উল্টাতে গেলে অনেক সময় ভেঙে যাওয়ার চান্স থাকে, যেহেতু এই লেয়ারটি অনেক ভারী। সেক্ষেত্রে একটি প্লেট দিয়ে ফ্রাই প্যানটা উল্টে দিয়ে প্লেটের ওপর নেওয়ার পরে আবার ফ্রাই প্যানে বসিয়ে দিয়ে এভাবে অপর পিঠ ভেজে নিতে হবে। তা আমি এই কাজটি খুব সহজেই করে নিলাম। দেখেন আমার ওপরের লেয়ারটি মাশাআল্লাহ ব্রাউন কালার ডিমের লেয়ার খুব পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। অপর পিঠ আমি এভাবে উল্টে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 5 থেকে 7 মিনিট। তো এইভাবে দুই পিঠ ভেজে নেওয়ার পরে আমি খুব ভালোভাবে কেটে নিচ্ছি। তো এই নাস্তাটি খুব কম সময়ে বাচ্চাদের টিফিন কিংবা হঠাৎ মেহমান আসলে অল্প উপকরণে খুব সহজেই একটু ব্যতিক্রমভাবে অনেক মজার এই নাস্তাটি তৈরি করে দেওয়া যায়। খেতে কিন্তু অনেক মজা, কিছুটা পিৎজা স্টাইলের। কেউ চাইলে এখানে ওপর দিয়ে চিজ ব্যবহার করে বাচ্চাদের সার্ভ করতে পারেন, বাচ্চারা সেটাও অনেক পছন্দ করবে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।